আজকে এক বছর পরে এসেও জুলাইকে কিভাবে মানুষ প্রশ্নবিদ্ধ করতে পারে, জুলাইয়ের উপর মানুষ কিভাবে আঙ্গুল তুলতে পারে,
এখনও ঢাকার রাজপথে আপনি দেখবেন অনেক রক্ত চিপাই চাপাই রাজপথে এখন অনেক রক্ত পাবেন, শুকনো অবস্থায় আছে। একটা বিচারেরও দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি।
ছাত্ররা যেহেতু এত কষ্ট করেছে, আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই যেখানে কোনো খুনাখুনি থাকবে না, কারোর উপর নির্যাতন করা হবে না, কোনো ধর্ষণ থাকবে না।
2024-এর আজকের এই জুলাইয়ের 16 তারিখে
আমার দাবিটা হচ্ছে আজকে এখানে আমরা যেহেতু এত কষ্ট করেছি, ছাত্ররা যেহেতু এত কষ্ট করেছে, আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই যেখানে কোনো খুনাখুনি থাকবে না, কারোর উপর নির্যাতন করা হবে না, কোনো ধর্ষণ থাকবে না। আমার সবচেয়ে বড় দাবি হচ্ছে এই যে ধর্ষণগুলো হচ্ছে, আমরা প্লিজ এটা স্টপ করি। আমরা নারীদেরকে, আমরা এখানে যেভাবে বেঁচে আছি, আমি চাই আমার বাংলাদেশের মানুষ, বিশেষ করে মেয়েরা, একটা স্বাধীনভাবে থাকুক, নিরাপত্তা থাকুক, এটাই আমার সবচেয়ে মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য।
এই দিনের থেকে আসলে হাসিনা তার শেষ কফিনে পেরেকটা মেরেছিলেন, শুরু করেছিলেন। অথচ যাদের বিনিময়ে আজকে দেশটা আমরা পেলাম, নতুন করে স্বাধীনতা পেলাম, আবু সাইদ মুগ্ধ সহ শত শত শহীদ, শত শত আহত, যুদ্ধাহত জুলাই বিপ্লবী, তারা এখনো কাতরাচ্ছে। কোনো শহীদদের আজ পর্যন্ত বিচার হলো না বাংলাদেশে। একটা বছর হয়ে গেল, একটা বিচারেরও দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। আমি সরকারকে আহ্বান জানাই এবং দাবি তুলি, এইসব শহীদের রক্ত শুকিয়ে যাওয়ার আগে, এখনও ঢাকার রাজপথে আপনি দেখবেন অনেক রক্ত চিপাই চাপাই রাজপথে এখন অনেক রক্ত পাবেন, শুকনো অবস্থায় আছে। তো তাদের রক্ত মুছে যাওয়ার আগে আমি চাই, এটা দাবি তুলি মৌলিক বাংলার পক্ষ থেকে, এসব যুদ্ধাহত এবং শহীদদের বিচার হোক, তারা যেন ন্যায় বিচারটা পান। আজকের ঘটনা দেখুন, গত বছর 16 তারিখে হাসিনা খুনের মাধ্যমে শুরু করেছিল এই আন্দোলন দমন নিপীড়নের যে অধ্যায়টা, ঠিক আজকের এই দিনে গোপালগঞ্জেও একই কাজ করেছে এই হাসিনার সেই নৃশংস সেই ক্যাডারগুলো। তারা শান্ত একটা সেমিনারকে, একটা পথসভাকে তারা ভণ্ডুল করার জন্য তারা সে আগ্রাসী রূপে, সে সন্ত্রাসী রূপে গিয়ে সেখানে হামলা করেছে এবং সেখানে হতাহতর ঘটনাও ঘটেছে। এইসব রুখতে সরকারকে আরও কঠোর হওয়ার আমি আহ্বান জানাই।
আবু সাঈদ শহীদ হওয়ার পর থেকেই আমাদের বাংলাদেশে আন্দোলনটা শুরু হয়েছিল। আজকে এই 16 জুলাইয়ে আবু সাঈদকে হত্যা করে শেখ হাসিনা সরকার আমাদেরকে একটা চ্যালেঞ্জ দিছিল যে বাংলাদেশ তার বাবার, কিন্তু আমরা এরা জনগণ আমরা দেখাই দিছি, ছাত্ররা দেখাচ্ছে। এই আন্দোলনটা কিন্তু ছাত্রদের ক্রেডিট, তারা কিন্তু কোনো রাজনীতির ব্যাকগ্রাউন্ড থেকে আসে নাই, তারা সব তারা দেশের স্বার্থকে আসছে, দেশের প্রেমে আসছে। আমরা আমাদের তরফ থেকে এই যে ধরেন মোমবাতি বা এক মিনিট সাইলেন্স হয়ে আমরা যেটা শ্রদ্ধা জানাবা জানাচ্ছি।
দিয়ে শুরু করে তাদের ফেসিবাদ কায়েমের লাস্ট।
তাছাড়া সবাই আমরা দোয়া করতেছি ওদের মাগফিরাতের জন্য, এবং যারা এখনও আহত হয়েছিলেন, যারা এখনও আছেন, অনেক হসপিটালে আছেন বা অনেকে, ওদের জন্য আমরা দোয়া করতেছি আল্লাহ তাআলা যেন ওদেরকে সুস্থ রাখে।
এটা আমাকে মনে করায় ঠিক এক বছর আগে এখানে তিনজন সাধারণ শিক্ষার্থী, এখানে আমিনুল ভাই ছিলেন সেখানে, সে তিনজন শিক্ষার্থী মিলে বাংলাদেশের চলমান তৎকালীন পরিস্থিতির তীব্র নিন্দা জানিয়েছিল। তারপরে 16 জুলাই, 18 জুলাই ক্ষণে ক্ষণে বিভিন্ন প্রেক্ষাপটে আস্তে আস্তে একটা গণ আন্দোলনের সৃষ্টি হয় এই লন্ডনে। আজকে আলহামদুলিল্লাহ এই আয়োজনটা একটা সুন্দর জায়গায়, সুন্দর পরিবেশেই পালিত হচ্ছে, কারণ এই আলতাব আলী পার্কই লন্ডনের একটা ঐতিহাসিক স্থান হিসেবে আমরা বলতে পারি। কারণ এই আমাদের বাঙালি কমিউনিটি, লন্ডনে বাঙালি কমিউনিটির একটা বিশাল অর্জন এই শহীদ আলতাব আলী সাহেবের দ্বারা। সেখানে আমরা বাংলাদেশেও চলমান গণহত্যার বিরুদ্ধে যে শক্তিশালী আন্দোলন গড়ে উঠেছিল, সেটার একটা অংশ লন্ডনে আমরা সফলভাবে পালিত করি। আজকে এক বছর পরে এসেও কিভাবে, শুধুমাত্র এক বছর হয়ে গেছে, এর মধ্যেই জুলাইকে কিভাবে মানুষ প্রশ্নবিদ্ধ করতে পারে, জুলাইয়ের উপর মানুষ কিভাবে আঙ্গুল তুলতে পারে, আমি মনে করি এটার একমাত্র কারণ হচ্ছে গিয়া আমাদের নিজেদের মধ্যে যে ঐক্য আমরা গড়ে তুলেছিলাম জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে, যে নিরাপত্তা, যেই জাতীয় স্বার্থে এবং দেশের স্বার্থে আমরা যেই ঐক্য গঠন করেছিলাম, সেই ঐক্য আমাদের মাঝখানে আজকে অনুপস্থিত।